আপনার গ্রামের একটা ছেলে দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ও দিনে রাতে আঠারো ঘন্টা পড়াশোনা করে, আঠারো ঘন্টা অন্ধের মতো পড়াশোনা করছে। আপনি যদি ওকে টেনে হেঁচড়ে পাকিস্তান ইন্ডিয়ার উত্তেজনাপূর্ণ ক্রিকেট ম্যাচ দেখানোর জন্য নিয়ে যান, ও ক্রিকেট ম্যাচ দেখতে গিয়ে আধা ঘন্টা বসে থাকতে পারবে না, ছটপট করবে, বলবে আমার কখন পড়ার সময়, আমি এখন খেলবো না, পড়তে চলে যাব। কেন বলেন তো? কেননা ও পড়ার মধ্যে প্রশান্তি লাভ করে, ও পড়া ছাড়া অন্য কোনো কিছুতে প্রশান্তি লাভ করে না। আরেকজন ব্যক্তি দেখবেন যে ক্রিকেট স্টেডিয়ামে গিয়ে আট ঘন্টা বসে থেকে ওয়ানডে ক্রিকেট ম্যাচ দেখছে, আট ঘন্টা বসে থেকে ওয়ানডে ক্রিকেট ম্যাচ দেখছে। কেন বলেন তো? ওই ক্রিকেট ম্যাচে সে আত্মিক প্রশান্তি লাভ করে। আপনি যদি আগামীকাল থেকে মনে করা শুরু করেন যে আমি সালাত আদায় করব আত্মিক প্রশান্তি লাভের জন্য, আত্মিক সুখ লাভের জন্য, হৃদয়ের সুখ লাভের জন্য, হৃদয়ের প্রশান্তি লাভের জন্য, অটোমেটিক্যালি আপনার সালাতের ধরন, আপনার সালাতের স্টাইল পরিবর্তন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, হে আমার বান্দাগণ শুনে রাখো, আমার জন্য চক্ষু শীতলকারী, আমার জন্য আত্মিক প্রশান্তি লাভের মাধ্যম করে দেওয়া হয়েছে সালাতকে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম সালাত আদায় করতেন প্রশান্তি লাভের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া বিলাল, ইয়া বিলাল আকিমিস সালাতা আরিহনা বিহা, ইয়া বিলাল আকিমিস সালাত আরিহনা বিহা, হে বিলাল আজান দাও, ইকামত দাও, আমরা সালাত আদায় করব। আরিহনা বিহা, আমরা সালাত আদায়ের মাধ্যমে প্রশান্তি লাভ করব। সালাত প্রশান্তি লাভের জন্য আদায় করতে হয়, সুখ নেওয়ার জন্য। শত দুশ্চিন্তা, শত চিন্তা, টেনশন, আপনার বোঝা দূর করার জন্য সালাত আদায় করতে হয়। সালাত নিজে বোঝা নয়, সালাত আপনার বোঝাকে নামানোর জন্য আদায় করতে হবে, সালাত নিজে বোঝা নয়। সালাত আপনার চিন্তাকে দূর করার জন্য আদায় করতে হবে, সালাত নিজে দুশ্চিন্তা নয়। সালাত আপনার দুশ্চিন্তাকে দূর করার জন্য আদায় করতে হবে, সালাত আপনার দুশ্চিন্তা নয়। তাহলে প্রথম কথা সালাতকে নিয়ে আমাদের, যে আমরা সালাত আদায় করব আত্মিক প্রশান্তি লাভের জন্য। সালাত কিসের জন্য আদায় করব? আত্মিক প্রশান্তি লাভের জন্য। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা দেখে থাকি আমাদের গ্রামে একজন কৃষক কাঠ ফাটা রোদে কঠোর পরিশ্রম করছেন, নিজের মাথার ঘাম মাটিতে ফেলে দিচ্ছেন, দিয়ে পরিশ্রম করছেন। ধানের একটা ক্ষেত প্রথমে তাকে বিছন ধান ছিটিয়েছেন, সেখানে বেছন হয়েছে, সেই বেছনটার যত্ন নিয়েছেন, সেই বেছনটা ওই ধানের জমি থেকে তুলে নিয়ে এসে আর একটা জমিতে চাষ দিয়েছেন, চাষ দিয়ে সেই জমিতে পানি দিয়েছেন, পানি দেওয়ার পর সেই জমিতে লোক দিয়ে সেই জমিতে ধানের গাছ লাগিয়েছেন। ধানের গাছটা বড় হতে থেকেছে, আগাছা যেন না জন্মায় তখন একটা নিংড়ানি দিয়ে ওই ধানের জমি পরিষ্কার করেছেন, আগাছা থেকে ধানের জমিকে খালি করেছেন, ওই ধানে যেন পোকা না ধরে তখন আপনি ওই ধানে বিষ দিয়েছেন। কেন বলেন তো? এই জন্য যে আপনি আপনার কল্পনার চোখে দেখেছেন আজ থেকে ছয় মাস পরে যখন এই ধানগুলো আমার গোয়াল ঘরে যাবে, আমার বাড়ির আঙ্গিনায় যখন উঠবে, তখন আমার বাড়ির আঙ্গিনাটা সোনালি ধানে ভরে ভরে উঠবে। আপনি আপনার কল্পনার চোখে দেখেছেন যে এই ধানটা যদি ভালোভাবে ফলন হয় তাহলে আমি আগামী সারা বছর খেতে পাবো। আপনি আপনার কল্পনার চোখে দেখেছেন যে আমার এই ধানটা যদি ভালোভাবে আবাদ হয় তাহলে আমার যে ছেলেটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে আমি তার পড়াশোনার খরচ দিতে পারবো, সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করার পরে একটা সুন্দর চাকরি পাবে, আমাদের জীবনটা সুখের হবে। আপনি এখান থেকে ময়মনসিংহ থেকে চলে গেছেন ঢাকায়, কঠোর পরিশ্রম করছেন, বাবা মা কেউ নাই, মাসের শেষে আপনি বেতন পাবেন, আপনি আট ঘন্টা ডিউটি দিয়ে কঠোর পরিশ্রম করছেন। কেন বলেন তো? কেননা আপনি পরিশ্রম করছেন এই কারণে যে আপনি কল্পনার চোখে দেখতে পাচ্ছেন মাস শেষে যখন দশ হাজার টাকা বেতন পাবেন তখন পাঁচশো টাকা দিয়ে আপনার স্ত্রীর জন্য একটা শাড়ি কিনবেন, আপনার স্ত্রী আপনার ওই শাড়ি দেখে খুশিতে উৎফুল্ল হবে, আপনার আত্মাটা খুশি পাবে। আপনি দেখছেন দশ হাজার টাকা বেতন পেলে আপনার মেয়ের মাসিক বেতন দিতে পারবেন, আপনার মেয়েটা একদিন বড় হয়ে ডাক্তার হবে, আপনার ভবিষ্যতের কপাল খুলে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আপনি যদি এক মাসের এই পরিশ্রম করার পর মাসিক বেতন পান তাহলে সেখান থেকে দুই হাজার টাকা জমিয়ে রাখবেন, আজ থেকে দশ বছর পরে আপনার এই টিনের বাড়িটা ভেঙ্গে আপনি একটা দশতলা বা একটা একতলা ছাদওয়ালা সুন্দর বাড়ি করবেন, আরামে আয়েসে একটা সুখের নিশ্চিন্তের জীবন যাপন করবেন। এগুলো সবই কিন্তু আপনি আপনার কল্পনার চোখে দেখতে পান। আপনি আপনার কল্পনার চোখে এক বছর পরের স্বপ্ন, আপনি আপনার কল্পনার চোখে দশ বছর পরের স্বপ্ন, আপনি আপনার কল্পনার চোখে ছয় মাস পরের ধান দেখতে পেলেও এক সেকেন্ড পরে, এক সেকেন্ডের মধ্যে আপনি যদি মারা যান, সেই মারা যাওয়ার পরে আপনার কি হবে এই জগৎটা আপনি কল্পনার চোখে দেখতে পান না।
আপনি যদি কল্পনার চোখে এটা দেখতে পাওয়া শুরু করেন, দশ বছর পরে নয়, স্বপ্ন বড় করার দরকার, স্বপ্ন বড় করার দরকার নেই, স্বপ্ন বিস্তৃত এক বছর করার দরকার নেই, স্বপ্ন ছোট করেন, ভাবেন এই জালসা থেকে চলে যাওয়ার পথে যদি আপনার মৃত্যু হয়ে যায়, এই জালসা থেকে চলে যাওয়ার পথে যদি আপনি মারা যান, মালাকুল মউত যদি আপনার দরবারে এসে টোকা দেয়, আজকে রাত্রে ঘুম যাওয়ার পর যদি আপনার জীবনের এটা শেষ ঘুম হয়, তাহলে পরের দিন সকালে আপনার কল্পনার জগতে, আপনার কবরের জগতে, আপনার বারজাখি জীবনে কি ঘটবে এটা আপনি কল্পনার চোখে দেখা শিখুন, এটা আপনি কল্পনার চোখে দেখা শিখুন। সালাত আদায় করতে ভালো লাগবে। আপনি কল্পনার চোখে এটা দেখতে পান যে আজকে যদি আমি রিক্সা না চালাই তাহলে আমার ওই মেয়ের মুখটা মলিন হয়ে থাকবে, তার মুখে আমি খাবার দিতে পাবো না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সকালে মারা গেলে বিকেলবেলা আপনাকে কবরে দাফন করা হলে কবরের ওই ভয়ঙ্কর পরিস্থিতিতে বা ওই জাহান্নামের আগুনে আপনার নিজের জ্বলন্ত চেহারাটা দেখতে পান না। স্ত্রীর স্ত্রীর উজ্জ্বল চেহারা দেখার প্রয়োজন নেই, আপনার সন্তানের উজ্জ্বল চেহারা কল্পনার চোখে দেখার প্রয়োজন নেই। আপনি শুধু কল্পনার চোখে এটা দেখতে থাকুন যে পাঁচ মিনিট পরে যদি মারা যায় তাহলে আমার কি হবে। আপনি যদি আপনার কল্পনার চোখে পাঁচ মিনিট পরে মারা যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করেন, আপনি যদি আপনার কল্পনার চোখে পাঁচ মিনিট পরের সুখ এবং স্বাচ্ছন্দ্যের কথা অনুভব করতে পারেন, আপনি যদি আপনার কল্পনার চোখে জান্নাতের সেই সুশীতল ঝর্ণাধারা, সেই হুরুল আইন সুন্দর রমণীদের দেখতে পান, সলাতে আপনার অটোমেটিক্যালি মনোযোগ চলে আসবে। কেননা তখন আপনি সলাত আদায় করবেন। তাখরুজা মিন তাহতি আদফারিহি, রাওয়াহু মুসলিম। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার বান্দাগণ, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, মান তাওয়াদ্দাআল উযুআ, তোমাদের মধ্যে যে ব্যক্তি ওযু করলো, ফাহসানাল উযুআ, সুন্দর করে ওযু করলো, খরাজাত খতায়াহু মিন জাসাদিহি, তার শরীর থেকে তার পাপগুলো বের হয়ে যায়, হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি, এমনকি তার নখের নিচে লুকিয়ে থাকা গুনাহগুলো ওযুর পানির সাথে ঝরে যায়।
সম্মানিত উপস্থিতি, এখানে আপনার কাছে আমার প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এ কথা বললেই পারতেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি সালাত আদায় করতে চাও তাহলে পবিত্রতা অর্জন করো, উজু করো, উজু ছাড়া সালাত কবুল হবে না। এ কথা বললেই কথা পরিপূর্ণ ছিল, এ কথা বললেই হুকুম পরিপূর্ণ হয়ে যেত, এ কথা বললেই সাহাবায়ে কেরাম উজু করতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ওজুর হুকুম দেননি, ওজুর হুকুম দেওয়ার পর ওজুর একটা উপকারিতা বলেছেন, ওজুর একটা গুণ বর্ণনা করেছেন। কেন জানেন? যেন তার বান্দা ওজু করার সময় অনুভব করে যে আমার পাপগুলো ওজুর পানির সাথে ঝরে যাচ্ছে, যেন সে আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আগ্রহী হয়। সারাদিন হতাশ হয়ে থাকার পরে যখন সে উজু করবে, টেপটা আবেগের সাথে, টেপটা সুন্দর করে আবেগের সাথে চালু করবে আর উজু করবে আর ভাববে যে আমার পাপগুলো ঝরে যাচ্ছে, এখন আমি আল্লাহর সামনে যাব। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো বিস্তারিত হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا توضأ العبد المسلم إذا توضأ العبد المسلم فغسل وجهه فغسل وجهه خرج كل خطيئة نظر إليها بعينه مع الماء أو مع آخر قطر الماء، فإذا غسل يديه خرج كل خطيئة بستها يده مع مع الماء أو مع آخر قطر الماء، فإذا غسل رجليه فإذا غسل رجليه خرج كل خطيئة مشتها إليه مع الماء أو مع آخر قطر الماء حتى يخرج نقيا من الذنوب. আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন বান্দা ওযু করে এবং ওযু করার সময় যখন সে পানি নিয়ে মুখ ধৌত করে, যখন সে ওযু করার সময় পানি নিয়ে মুখ ধৌত করে, তখন মুখ ধৌত করার সময় সে চোখ দিয়ে যে পাপগুলো করেছে সেই পাপগুলো ওই ওযুর পানির সাথে অথবা ওযুর পানির সর্বশেষ ফোঁটার সাথে জড়ে যায়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ইমানের সঙ্গে যে আমরা বলেছিলাম মন দিয়ে কাজ করা, ইসলামের সকল কাজ হবে মন দিয়ে, আপনাদের মধ্যে কয়জন ব্যক্তি আছেন যে ওযু করার সময় মনে করেছেন এই যে আমার চোখ দিয়ে দেখা পাপগুলো ঝরে গেল?
আমলের সাথে, কাজের সাথে ভালোবাসার সম্পর্ক থাকতে হবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা ওযু করে এবং হাত ধৌত করে, তখন সে তার হাত দিয়ে যত পাপ করেছে, তখন সে তার হাত দিয়ে যত সগীরা গুনাহ করেছে, যত ছোট পাপ করেছে, তখন সেই ছোট পাপগুলো তার হাতের ওই পানির সাথে অথবা পানির শেষ ফোঁটার সাথে ঝরে পড়ে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা পা ধৌত করে, যখন বান্দা পা ধৌত করে, তখন তার পায়ের সাথে, পায়ের পানির শেষ ফোঁটার সাথে তার পাপগুলো ধুয়ে মুছে যায়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, আগেও বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ওযু করার কথা বললে বলতে পারতেন, কিন্তু তিনি শুধু ওযু করার কথা বলেননি, শুধু একটা হাদিস দিয়ে ওযুর গুণ বর্ণনা পরিপূর্ণ করেননি, বরং তিনি ওযুর কথাগুলো এত সূক্ষ্মভাবে, এত সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন যেন মানুষ ট্যাপটা এসে সুন্দর করে ধাঁধা করে ট্যাপটা চালু করে দিয়ে হো হো করে অজু করে চকচক করে অজু করে মসজিদে না চলে যায়, বরং অজুটা করে আবেগের সাথে, অজুটা করে ভালোবাসার সাথে, অজুটা করে অনুভূতির সাথে। প্রথমে ছিল যে সলাতের গুরুত্ব, প্রশান্তির জন্য সলাত আদায় করতে আসব। দ্বিতীয় পয়েন্টে ছিল যে আমরা কল্পনার চোখে জান্নাত দেখে সলাত আদায় করব। তৃতীয় পয়েন্টে ছিল যে মন দিয়ে সলাত আদায় করব। চতুর্থ পয়েন্টে ছিল যে মন দিয়ে আজান শুনব। পঞ্চম পয়েন্টে ছিল মন দিয়ে অজু করব। এখন এতগুলো পয়েন্ট হয়েছে, আজানও মন দিয়ে শুনেছেন, আল্লাহ তাআলার একাত্মতার ঘোষণাও মন দিয়ে দিয়েছেন, মন দিয়ে অজুও করেছেন। এখন আপনার হৃদয়ের মধ্যে শুধু আল্লাহর জন্য ভালোবাসা, শুধু আল্লাহর জন্য আবেগ, শুধু আল্লাহর জন্য অনুভূতি আছে। আপনি প্রস্তুতি নিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সত্তার সামনে দাঁড়াবেন। এবার আপনি মসজিদের দিকে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দার মসজিদে যাওয়ার কথাটাও সুন্দরভাবে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাতাহহারা ফি বাইতিহি মান তাতাহহারা ফি বাইতিহি সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ লিয়াকদিয়া ফরীদাতান মিন ফারাইদিল্লাহ كانت خطواته إحداهما تحط خطيئة والأخرى ترفع درجة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন ব্যক্তি, যখন একজন মুসলিম ব্যক্তি উযু করলো এবং উযু করার পরে মহান আল্লাহ তাআলার ফরজকৃত সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদের দিকে গমন করলো, তখন তার প্রত্যেকটি পদক্ষেপে কানাত খুতুওয়াতুহু ইহদাহুমা তাহুত্তু খাতিয়াতান ওয়াল উখরা দারাজাতান, তখন এক তখন তার প্রতিটি পদক্ষেপে যখন সে একটা ধাপ ফেলে, তাহুত্তু খাতিয়াতান, তখন আল্লাহ তাআলা তার একটা পাপ মোচন করে দেন। যখন তার বান্দা দ্বিতীয় ধাপ ফেলে, তখন আল্লাহ তাআলা ওই বান্দার সম্মান বৃদ্ধি করে দেন। সম্মানিত উপস্থিতি, মসজিদে মানুষ যাবে, মসজিদে মানুষ সালাত আদায় করতে যাবে, এটা তো সাধারণ বিষয়, এটা তো সাধারণ কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এ কথা কেন বলতে গেলেন যে মানুষ যদি মসজিদে সালাত আদায় করতে যায় তাহলে প্রথম পদক্ষেপ দিলে তার পাপ মোচন হবে, আর দ্বিতীয় পদক্ষেপ দিলে তার সম্মান মহান আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি পাবে। এই জন্য দিতে বললেন যেন আপনি আবেগের সাথে, ভালোবাসার সাথে মহান আল্লাহ তাআলার সালাত আদায় করতে আসতে পারেন অনুভূতির সাথে। আন আবি হুরায়রা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান গাদা ইলাল মাসজিদি আও রাহা, মান গাদা ইলাল মাসজিদি আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান কুল্লামা গাদা আও রাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন একজন ব্যক্তি, যখন একজন বান্দা মসজিদে সকাল সন্ধ্যা গমন করে, মসজিদে যখন সকাল সন্ধ্যা যায়, তখন মহান আল্লাহ তাআলা তখন মহান আল্লাহ তাআলা ওই বান্দার জন্য, মসজিদে গমনকারী ওই মুসলিম ব্যক্তির জন্য, মসজিদে গমনকারী মহান আল্লাহ তাআলার ইবাদত গুজার ওই বান্দার জন্য জান্নাতে একটা করে স্তর প্রস্তুত করেন। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমার এবং আপনার কাছে প্রশ্ন যে আমি এবং আপনি কতদিন মসজিদে সালাত আদায় করতে গেছি আর ভেবেছি আমি একটা ধাপ দিলাম তো মহান আল্লাহ তাআলা আমার একটা গুনাহ মাফ করলো, আমি একটা ধাপ দিলাম তো মহান আল্লাহ তাআলা জান্নাতে আমার একটা উচ্চ স্থান নির্মাণ করলো। আপনি যদি এই শীতের রাতে ফজরের সালাতে ওঠার জন্য ল্যাপটা উঠে এটা অনুভব করতে পারেন যে আমি যদি আজকে অজু করি তাহলে অজুর সাথে আমার পাপগুলো ঝরি পড়বে, আমি যদি একটা পদক্ষেপ দেই তাহলে মহান আল্লাহ তাআলা আমার জান্নাতে আমার মান সম্মান বৃদ্ধি করে দিবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সালাত নিয়ে যদি আপনার অনুভূতি চেঞ্জ হতে থাকে, সালাত নিয়ে যদি আপনার চিন্তা শক্তি চেঞ্জ হতে থাকে, সালাত নিয়ে যদি আপনার আবেগ অনুভূতি পরিবর্তিত হতে থাকে, আপনি সালাতে প্রশান্তি লাভ করবেন, আপনি সালাতে মনোযোগী হবেন, সালাত আদায় করে শান্তি পাবেন। এরপরে ষষ্ঠ এবং লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে আমি এবং আপনি প্রত্যেকেই সালাত আদায় করি, কিন্তু আসলে জানি না যে সালাতে কি বলি।
আমি এবং আপনি সলাত আদায় করি এবং জানি না যে আসলে সলাতে কি বলি। আমার বড় ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ বক্তব্য দেওয়ার সময় একটা কথা সব সময় বলে যে এই জালসায় যত উপকার আছে, এই সম্মেলনগুলোতে যত উপকার আছে, এই সম্মেলনগুলোর চাইতে হাজার গুণ, হাজার হাজার গুণ উপকার আছে যদি একজন মুসলিম ব্যক্তিকে কোরআন শিক্ষা দেওয়া হয়, অনুবাদ করে কোরআন কোরআন বুঝানো যায়, অনুবাদের সাথে যদি ইসলামের দুরুদ, ইসলামের হুকুম, আহকাম, দোয়া, দুরুদগুলো শিক্ষা দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, দুর্ভাগ্যজনক হলেও সত্য, আগামী চল বিগত চল্লিশ বছর, বিগত পঁচিশ বছর সালাত আদায় করেছি, কিন্তু আসলে জানি না সালাতে কি বলে। সম্মানিত উপস্থিতি, প্রথমে মসজিদে এসেছেন প্রশান্তি লাভের জন্য, আল্লাহর সাথে নিজের সংযুক্তি স্থাপন করার জন্য। দ্বিতীয়ত মসজিদে এসেছেন যে মহান আল্লাহ তাআলার সালাত আদায়ের জন্য। আপনি যদি মসজিদে আসেন তাহলে তার সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনি তৃতীয়ত মসজিদে এসেছেন আজান শুনে নেকির উদ্দেশ্যে। চতুর্থত মসজিদে এসেছেন ওযু করে। পঞ্চমত মসজিদে এসেছেন পায়ে হেঁটে নেকির অনুভব নিয়েছেন, বিশাল প্রস্তুতি সম্পূর্ণ করেছেন, মসজিদে এসে ঢুকেছেন। আপনার আত্মা পবিত্র, আপনার মানসিকতা পবিত্র, আপনার নিয়ত প্রশান্তি লাভ করা, আল্লাহর সাথে কথা বলা, বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজাধিরাজ মালিকুল আমলাক দুল জাবারুতের সাথে কথা বলা। এবার আপনি মসজিদে এসেছেন, মুয়াজ্জিন ইকামত দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে লা ইলাহা ইল্লাল্লাহতে পৌঁছে গেছে। এবার আপনি অনুভব করছেন যে আমি এখন সালাতে দাঁড়িয়েছি, মানে মহান আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি, বিশ্বের একমাত্র রাজাধিরাজের সামনে দাঁড়িয়েছি, বিশ্বের একমাত্র প্রতিপালকের সামনে দাঁড়িয়েছি। আজকে প্রশান্তি নিয়ে যাব, আজকে নিজের দোয়া কবুল করিয়ে যাব, আজকে নিজের মাগফিরাত নিয়ে যাব। এবার যখন ইমাম বলেছে আল্লাহু আকবার, আল্লাহ মহান, তখন আপনিও অবনত হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে বলেছেন আল্লাহু আকবার, আল্লাহ মহান, অর্থাৎ আমি ছোট, আমি অবনত, আমি তুচ্ছ, আমি নগণ্য, আমি জঘন্য, আমি দরিদ্র, আমি শক্তিহীন, আমি হতাশাগ্রস্ত, আমি নিরাশাগ্রস্ত, আমি পাপী, আমি নগণ্য, তুমি মহান, তুমি মহিয়ান। এতগুলো অনুভূতি একসাথে করার পরে এবার আপনি বলছেন আল্লাহুম্মা বাঈদ বাইনি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। হে আল্লাহ, আমি এতগুলো প্রস্তুতি নিয়ে আজকে তোমার সামনে দাঁড়িয়েছি, এই ফজরের সালাতে তোমার কাছে এসেছি, তোমার দরবারে দোয়া করছি। আল্লাহুম্মা বাঈদ বাইনি, হে আল্লাহ তুমি আমার মাঝে এবং আমার পাপের মাঝে দূরত্ব সৃষ্টি করে দাও। কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, যতটা দূরত্ব তুমি সৃষ্টি করেছো মাগরিব এবং মাশরিকের মাঝে। আল্লাহুম্মা নাক্কিনি, হে আল্লাহ তুমি আমাকে পবিত্র করো, হে আল্লাহ আমি তোমার পাপী বান্দা, তুমি আমাকে পবিত্র করো। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস, যেভাবে সাদা কাপড়কে ময়লা থেকে পরিষ্কার করা যায়। আপনি দোয়া করছেন মহান আল্লাহ তাআলার দরবারে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আপনার দোয়া শেষ হয়েছে, আপনি সালাত আদায় করছেন। আপনার এই বিশাল দোয়া বিগত বিশ বছর পড়েছেন, কিন্তু কোনোদিন এই দোয়ার মর্ম অনুভব করেননি, কোনোদিন এই দোয়ার অর্থ জানেননি, কোনোদিন এই দোয়া নিজের আবেগ দিয়ে, নিজের ভালোবাসা দিয়ে অনুভব করার চেষ্টা করেননি। সম্মানিত উপস্থিতি, সালাত শুরু হলো, এরপর আপনি সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা তেলাওয়াত করলেন। সূরা ফাতিহা আমরা জানি, বুঝি, সূরা ফাতিহা নিয়ে অনেক দিন আলোচনা করা হয়েছে। সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, তারপরে আর একটা সূরা তেলাওয়াত করলেন, তারপরে এবং মুয়াদ এবার ইমাম আল্লাহু আকবার বলে রুকুতে গেল। রুকুতে গিয়ে এবার মুয়াজ্জিন বলছে যে সুবহানা রাব্বিয়াল আযীম, হে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আল্লাহ, হে পৃথিবীর সম্মানিত সত্তা, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এ কথা বলে আপনি রুকু থেকে উঠেছেন, সামিআল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে উঠেছেন। রুকু থেকে উঠার পরে সিজদায় গেছেন। সিজদায় আপনি আপনার পৃথিবী, আপনি আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, আপনি আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ মাটিতে দিয়েছেন। পৃথিবীর বুকে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মাথা। আপনি মাথা মাটিতে দিয়ে মহান আল্লাহ তাআলার দরবারে বলছেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, হে আল্লাহ আমি নিচু, আমি নগণ্য, তুমি মহান, হে আল্লাহ তুমি মহান, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি। এ কথা বলে আপনি আপনার সেজদা শেষ করেছেন। সেজদা শেষ করার পরে এবার শেষ বৈঠকে এসেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু পড়েছেন, মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করেছেন। এরপরে সাল্লি আলা মুহাম্মদ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেছেন। এরপরে এবার আপনি আপনার সালাত শেষ করতে যাচ্ছেন, আপনার সাথে আপনার রবের, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সত্তার মালিকুল আমলাকের কানেকটিভিটি, সংযোগ বিচ্ছিন্ন হতে যাচ্ছে। তখন এবার আপনি দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি আমার আত্মার উপরে অনেক জুলুম করেছি, আমি আমার আত্মার উপরে অনেক অন্যায় বিচার করেছি, আমি অনেক পাপ করেছি। ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া আমার এই পাপ কেউ ক্ষমা করতে পারে না। ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা, হে আল্লাহ আমার এই পাপগুলো তুমি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না। ফাগফিরলি, তুমি আমার এই পাপগুলো ক্ষমা করে দাও। একজন বান্দা যদি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আবেগ এবং ভালোবাসার সাথে এই দোয়ার অর্থগুলো বুঝে সালাত আদায় করে এবং নিজের আত্মাকে মহান আল্লাহ তাআলার সাথে সংযুক্ত করে, আবেগ এবং ভালোবাসার সাথে সালাত আদায় করে, প্রশান্তি লাভের উদ্দেশ্যে সালাত আদায় করতে আসে, তাহলে আমি এবং আপনি কথা দৃঢ় চিত্তে বলতে পারি যে মহান আল্লাহ তাআলা সালাতের মাধ্যমে আমাদেরকে পাপাচার থেকে বিরত রাখবেন। মহান আল্লাহ তাআলা সালাতের মাধ্যমে আমাদের হৃদয়ে প্রশান্তি দিবেন, শান্তি দিবেন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই প্রশান্তি লাভের উদ্দেশ্যে, প্রশান্তি লাভের উদ্দেশ্যে, শান্তি লাভের উদ্দেশ্যে, দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে, মহান আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়ার উদ্দেশ্যে আবেগ এবং ভালোবাসার সাথে মন দিয়ে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাল্লাহু ফি ইলমিহি ওয়া হায়াতিহি ওয়া হালকিহি, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমরা দীর্ঘক্ষণ যাবৎ একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা শুনছিলাম, সেটা হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সালাত। তো সালাত আদায় করতে হলে অবশ্যই আমাদের আন্তরিকতা থাকতে হবে, একনিষ্ঠতা থাকতে হবে। আমরা যতদিন দুনিয়ার জীবনে বিচরণ করব, বেঁচে থাকবো আল্লাহর ইচ্ছায়, ততদিন যেন আমরা আন্তরিকতার সাথে সালাতে অংশগ্রহণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে সকলকে দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আমি একটি ঘোষণা করছি, প্রিয় মুসলিম জনতা, আজকে উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি শেখ আব্দুল ওয়াহাব আল মাদানী হাফেজাহুল্লাহ উমরা হজ আদায় করার জন্য আমাদের মাঝে সেই সৌদি আরবে অবস্থান করছেন, যার কারণে তিনি আজকের এই মাহফিলে অনুপস্থিত হয়েছেন। এই জন্য আমাদের সকলের কাছে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং দোয়া চেয়েছেন যাতে করে তিনি ওমরা হজ যথাযথভাবে পালন করে আবার পুনরায় বাংলাদেশে ফিরে আসতে পারেন। এবং তিনি আরো একটি বার্তা দিয়েছেন যে এক একই।